বরফি ডিজাইনের ধোকা। দেখতে পাচ্ছেন পুরো বরফি রকম ডিজাইন হয়েছে। সুন্দর করে লাল লাল করে আমি এই ডালের বড়াগুলোকে ভেজে এনেছি। Nasima kitchen with village ফুডে হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা আমি মসুর ডালের ধোকা কারি করে দেখাবো। এই ধোকা কারিটা খেতে খুব টেস্টি হয় এবং বানাতেও খুব ইজি। চলুন রেসিপিটা চালু করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই ডালটাকে বেটে নেব। একটু আমি জল জল রেখেছি যাতে করে বাটা যায়। আমি আজকে মিক্সচারে বাটছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। এবার ডালটাকে বেটে নিয়ে চলে এসেছি। তাতে অ্যাড করব অল্প লবণ, চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, রসুন কয়েক কোয়া, দু টুকরো দারুচিনি, দু পিস এলাচ একসঙ্গে বেটে নেব। এখানে অ্যাড করব এখানে রসুন, দারুচিনি আর দু পিস এলাচ যে বেটে বেটে নিয়ে এসেছিলাম ওইটা দিয়ে দেবো। সবগুলোকে আমি ভালো করে ফিটিয়ে নেব। এখানে আমি যে রসুন বাটাটা অ্যাড করেছি, সুন্দর একটা বাসনা বেরাচ্ছে। এবার বেটারটা আমার ফিটা শেষ হয়ে গেছে। এবার আমি থালায় ঘষে নেব অল্প তেল। এখানে আমি হাতে ঘষে নিচ্ছি, আপনারা চাইলে ব্রাশেও ঘষে নিতে পারেন। এবার একটা স্টিলের আমি থালা নিয়েছি, এই থালায় আমি অল্প তেল ঘষে নেব। বেটারটা আমার পুরো সম্পূর্ণ ফিটা রেডি। এবার আমি এই থালায় রেখে ঢেলে নেব। এবার বেটারটা আমার সম্পূর্ণ থালার মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নেব যাতে করে বেটারটা চারিদিক ছড়িয়ে যেতে পারে।
এবার চুলিটাকে আমি ধরে নিয়েছি, বসিয়ে দিব কড়া। এবার কড়াই দিয়ে দিব জল। এবার কড়ার মধ্যে বসিয়ে দিব একটা বাটি, জলের বাটি। এখানে নিয়েছি আমি একটি টমেটো, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প আদা টুকরো। এগুলো সব আমি গরম জল বাটির মধ্যে দিয়ে দিব এক এক করে। এরপরে আমি এই ডালের থালাটা বসিয়ে দেব। এবার ঢাকিয়ে দেবো একটা আমি ঢাকনা, দশ মিনিট মতো আমি এভাবে রেখে দেবো। এবার দশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি এটাতে হাত দিয়ে দেখবো হয়েছে কিনা। দেখুন হাতে লাগেও নি, এর মানে ব্যাটারটা পুরো রেডি। এবার আমি একে নামিয়ে নেব। এই সেদ্ধ জিনিসগুলোকে নিয়ে আমি গ্রাইন্ডারে বেটে আনবো। এটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পুরো ঠান্ডা করে এনেছি। এবার আমি এটাকে যেমন সাইজ তেমন খুশি কেটে নেব। প্রথমে এই ধারগুলোকে আমি কেটে নেব। ধারেরগুলো আমি আগে তুলে নেব। দেখতে পাচ্ছেন পুরো বরফি রকম ডিজাইন হয়েছে। দেখো প্রত্যেকটা সাইজ পুরো আমি বরফি ডিজাইন রকম করেছি, কত সুন্দর পারফেক্টও উঠেছে। চলো এবার আমি রান্নাটা শুরু করি। এবার কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। এবার আমি কড়াই দিয়ে দেব, এখানে আমি সানফ্লাওয়ার তেল ব্যবহার করছি, সাদা তেল।
এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এই বরফি ডিজাইনে আমি বড়াটাকে ভেজে নেব। বড়াগুলোকে আমি কম কম করে ভেজে নেব। এরকম বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে আমি তুলে নেব। এরকম করে আমি সব বড়াকেই ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে আমি এই ডালের বড়াগুলোকে ভেজে এনেছি। এবার বড়া যে ভেজেছিলাম সেই তেলেই কিন্তু রান্নাটাই আমি করব। দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব এখানে আমি গোটা গরম মশলা, দিয়ে দিব এখানে আমি গোটা জিরে। থেকে সুন্দর একটা বাসনা আসছে, মশলাটাকে একটু ফুটিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিব এখানে যে পেস্ট করা রাখা মশলা, দিয়ে দিব এখানে আমি এক চামচ মতো গুঁড়ো লঙ্কা, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিব অল্প গাজর কুচি। আপনারা চাইলে এখানে টমেটো শুটিও দিতে পারেন, মটরশুঁটি, কিন্তু আজকে আমার হাতের কাছে নেই। মশলাটাকে আমি খুব কড়া করে ভেজে নেব, খুব কম আছে। এবার আমি ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম, মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে দিয়েছে। এবার মশলাটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রঙও ছেড়ে দিয়েছে। মশলাটা আমার সম্পূর্ণ রেডি। এরপরে আমি দিয়ে দিব মশলা ধোয়া জল, দিয়ে দিব আর কিছুটা জল।
জলটা একটু বেশি করে দেবো, কারণ বড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা অনেকটাই টেনে নেবে। এবার ঢাকনা চাপিয়ে রেখে দেবো দু থেকে তিন মিনিট মতো মশলার জলটা ফুটে আসা পর্যন্ত। এবার মশলার জলটাকে আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব মসুর ডালের এই যে বড়াগুলো। ঢাকনা চাপিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের মতো। এত সুন্দর মসুর ডালের ধোকা থাকলে মাছ মাংস আর কিছুই লাগবে না। এবারে উপর থেকে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, দিয়ে দিব এক চিমটি মতো চিনি। এবার উপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি। মসুর ডালের এই ধোকাটা দেখতে কত সুন্দর লাগছে, ধোকাটা দেখতেই কত লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছেন আর খেতে কত নয় স্বাদই হবে। এবার রান্নাটা আমার পুরো কমপ্লিট। এবার আমি একটা পাত্রে তাকে ঢেলে নেব। ও দেখতে আর একটু সুন্দর লাগার জন্য উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি সামান্য। উপর থেকে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। মসুর ডালের এই বরফি বড়াটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে আরও সুস্বাদু। দেখলেন না বন্ধুরা, এই মসুর ডালের ধোকা বানানো কত ইজি।